ক্ষমতার দম্ভ দেখিয়ে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করেনি, সুপ্রিম কোর্টের নির্দেশ মানেনি রাজ্যের শিক্ষা দপ্তর এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এগারোই এপ্রিল তিনি ওপেন বাইটে যে কথা বলেছেন, বাইশ এপ্রিল ঠিক তার উল্টো বলেছেন। আর এবার সেই সংক্রান্ত মামলাতেই সরাসরি বড় পদক্ষেপ করার জন্য সুপ্রিম কোর্টে ছুটল যোগ্য চাকরিহারা শিক্ষকরা। চাকরি হারানোর দীর্ঘ লড়াই এবার আইনি পথে নতুন করে মোড় নিতে চলেছে পশ্চিমবঙ্গের চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের দাবি। বিকাশ ভবনের সামনে মাসের পর মাস ধরে চলা আন্দোলনের পর এবার তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন। তাদের মূল দাবি হবে এসএলএসটির আসল ওএমআর শিট, অর্থাৎ ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করা হোক। ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করা হলেই স্পষ্ট হবে কারা কিভাবে চাকরি পেয়েছেন। যারা অবৈধ তাদের অবিলম্বে ছাঁটাই করা হোক, বৈধদের চাকরিতে বহাল করা হোক। এই আবেদন নিয়ে এবার পিআইএলআই করার জন্যই ফের রিভিউ পিটিশনের দাবিতে দিল্লিতে রওনা হলো চাকরিহারাদের একাংশ। যোগ্য চাকরিহারাদের নেতৃত্ব সুমন বিশ্বাসের সঙ্গে একটি প্রতিনিধি দল দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছেন। তাদের মূল লক্ষ্য সুপ্রিম কোর্টে একটি পিআইএল দায়ের করা, জনস্বার্থ মামলা দায়ের করা এবং আইনের মাধ্যমে এসএসসির যে কন্ট্রোভার্সি সেই দাবিকে প্রতিষ্ঠিত করা। প্রতিবাদীদের মতে শুধুমাত্র উচ্চ আদালতের হস্তক্ষেপে নিয়োগ দুর্নীতি শেষ হতে পারে। উচ্চ আদালত যদি রাজ্যকে সময়সীমা বেঁধে দিয়ে সরাসরি নির্দেশ দেয় এতদিনের মধ্যে মিরর ইমেজ প্রকাশ করতে হবে, নতবা রাজ্য সরকারি কর্মীদের কড়া পানিশমেন্ট হবে, এই রায় ঘোষণার পরেই রাজ্য সরকার বাধ্য হবে মিরর ইমেজ প্রকাশ করতে, এমনটাই দাবি আইনজ্ঞ এবং চাকরিহারা সুমন বিশ্বাসের। তবে সবটাই নির্ভর করছে সুপ্রিম কোর্টের উপর, দাবি সুমন বিশ্বাস নামে যোগ্য চাকরিহারা এবং তাদের প্রতিনিধি দলের সদস্যদের। চাকরিহারাদের অন্যতম মুখপাত্র সুমন বিশ্বাস বলেন, আমরা চাই স্বচ্ছতা। ওএমআর শিটের কীভাবে নিয়োগ করা হয়েছে, ওএমআর শিটের স্বচ্ছ ইমেজ প্রকাশ করে কিভাবে নিয়োগ করা হয়েছে সেটা রাজ্য সরকার স্পষ্ট করুক। রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করুক। এখনও অযোগ্য অনেকে বিদ্যালয়ে চাকরি করছেন বহাল তবিয়তে, তারা যোগ্যদের সঙ্গে এক সারিতে এসে রাজ্য সরকারকে চাপ দেওয়ার মতো কোনো রকম প্রভাব বা কৌশল বা ইচ্ছা প্রকাশ করছেন না। আদতে তারা অযোগ্য, তারা বিদ্যালয়ে নিয়মিত যাচ্ছেন, আর আমরা যারা যোগ্য আমাদের ভবিষ্যৎ ভেবে আমরা রাস্তায় পড়ে দিনের পর দিন আন্দোলন করছি। তাই অযোগ্যরা এখনও বিদ্যালয়ে টিকে রয়েছে, সেটা অবিলম্বে রাজ্য সরকারকে বন্ধ করতে হবে আর নির্দেশ দিতে হবে সুপ্রিম কোর্টকে। এই আবেদন রেখেই আমরা পিএলআই এর জন্য সরাসরি দিল্লির উদ্দেশ্যে রওনা দিলাম, দাবি সুমন বিশ্বাস।